যে সারা গোরস্থান একটা আলোতে ভরে থাকে। আবার দেখা যায় যে আমি একা এই গোরস্থানে রাত 12টা 1টা পর্যন্ত 2টা পর্যন্ত আমি একাই কবর কাটছি। কোনোদিন আমি খারাপ কোনো জিনিস দেখিনি, ভালো জিনিস দেখি। সব জায়গায় বাড়ি ভবানীপুর না, ফরিদপুর কাটছি, ভারতে যা কাটছি, তারপরে 28 কলোনি, নিউ কলোনি, ভোকেশনালের সব গোরস্থানে কাটছি। 699টা হয়েছে।
22,699টা কবর কাটছেন।
হ্যাঁ, একদিন 4টে 5টা 8টা 10টা পর্যন্ত কাটিছি আমি।
এই
ভবানীপুর গোরস্থানের কেয়ারটেকার মনিরুদ্দিন মনো ভাই 22,699টা কবর কাটছি এবং ৭১-এর আগে 55 বছর আমি এই গোরস্থানে কেয়ারটেকার হিসেবে আছি। আমি আর ১৩০০ লাশ গোসলও করাইছি এবং ওয়ারিশ বেয়া ওয়ারিশ দিয়ে আমার হাতে সব কিছু দাফন হয়েছে এই গোরস্থানে বা বিভিন্ন গোরস্থানে আমি কবর কাটিছি। আমার উস্তাদের কবর আমি কাটিছি, তার গোসলও আমি করাইছি এবং আমার এই মসজিদের ইমাম সাহেবেরও আমি গোসল করাইছি এবং তার আমি নিজে হাতে তার মাটি দিছি। এবং আমার কবর যে কার ভাগ্যে আছে কিনা কাটবি আমি তা বলতে পারতেছি না। করোনাকালে আমি বহু করোনা লাশ গোসলও করাইছি, দাফনও করছি, আবার যেটা তিনতলাতে লাফ দিয়েছে সেটাও আমি মাটি দিয়ে থুয়ে আইছি। তারপরেও মানুষ বিভিন্ন বিভিন্ন রকমের কথাবার্তা কইছে। আমি চাকরি এখন তো আমার ছাইয়ে দেওয়ার পথেই আমি আর না করে দিয়েছিলাম। সেদিনকে সবাই আমার জোর জুলুম করে রাখছে। আসলে 52 এই 72 বছর চলতেছে।
ছেলে মেয়ে কি করে?
এক ছেলে, বড় ছেলে রাজ টাইলস মিস্ত্রির কাজ করে, ছোট ছেলে অটো চালায়, আর এক মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি। আমি এখন আছি এই অবস্থায়।
ঠিক আছেন।
হ্যাঁ, এই যে একটু আগে তোমার এই খুঁটি মুটি গাড়ি ঠিক গেছে, আবার আরেকজনে কবর ঘিরে দিয়েছে, আবার এখন সাফ করবে আসলাম। হ্যাঁ, অনেক কিছুই পেয়েছে, কিন্তু খারাপ কোনো জিনিস পেছে নাই, ভালো জিনিসই পেয়েছে।
ভিতরে কোনো কাহিনী যেমন কোনো ঘটনা মনে পড়ে?
হ্যাঁ, ভালো জিনিস পেয়েছে। সাপ ছিল, সে সাপ এখন বাড়ায় না, আগে বাড়াইতে, এখন বেজের জন্যই বাড়ায় না। আবার এমনও কবর আছে যে ধুমে উঠছে, এমন কবরতে দেখা গেছে যে লাশ পচে নাই, 20 বছরে হলেও পচে নাই, এমন এমন নজিরবিহীন ঘটনা এখনও আছে।
লাশ পছন্দ এরকম একটা কবরের নাম বলেন।
না, এই চল্লকুড়ি সুমুল্লার কবরের ওনার লাশ 21 বছর 20 বছর বাদে খুঁজে দিয়ে ওইরকমই কাফনের কাপড় আছে, কিন্তু ওনার হাড়গোড় পচে গেছে, এই ঠিক আছে, কিন্তু মাংসগুলো পচে গেছে। কাফনের কাপড় ওই চকচক করতেছিল।
এইটা কোন কারি তো চৌধুরী।
ওইটা হলো ইসে শ্রীপুরের।
ওইটা শিখেছিল।
না, এটা কি
শ্রীপুরের একটা লাশ ছিল হলো সৌদি এয়ারলাইন্সে তাই ছিল, সৌদি উনি চাকরি করতো, ওনার লাশ 7 বছরেও কিছু হয়েছিল না।
এই ভবানীপুরই,
নাম বলেন তার।
তার নামটা আমি জানি না।
এই ভবানীপুর গোরস্থানে।
হ্যাঁ, এই ভবানীপুরে এই কবরস্থানে মাটি হয়েছিল তার।
একদিন আমারও যাওয়া লাগবে, সবাই চলে যাওয়া লাগবে, কেউই মাপ নাই, কেউই আল্লাহ রিহাই দিতেছে না। আমিও চলে যাবো, আমিও থাকবো না। 2 দিন আগে আর 2 দিন পাশে যেতে যাওয়াই লাগবে।
বিভৎস লাশও আপনি গোসল করান, বেওয়ারিশ লাশও গোসল করান।
হ্যাঁ, সব লাশে গোসল করে,
গোসল করা এবং মাটি দিই।
এই যে আজকে যে লাশটা গোসল করালেন ট্রেনে কাটা, এটা কি ঘটনা হয়েছে?
গোসল করা এবং মাটিও দেই। গলা এনতে দুই ভাগ হয়ে গেছে, ঠ্যাং একখান দুই ভাগ হয়ে গেছে। হ্যাঁ, জায়গায় জায়গায় পা মানে পা এ লাগছে, গুঁতে লাগছে, একেবারে জহম হয়ে গেছে।
বেয়ারিশ লাশ পচা গলা যা আছে গন্ধ সবই মাটি দিই আমরা।
পচা গলা গন্ধ আনা নিয়ে কুইয়া সবই আনে গোসল করা মাটি দিতেছি। আমি কোনোদিন তো ঘৃণা করিনি,
আপনার।
না না, এই খারাপ লাগে না, আমাদের অভ্যেস আছে।
কিচ্ছু না। খারাপ লাগলে তো আমি করতে পারতাম না। কিসের সমস্যা? আমি যখন এই জায়গাতে আইছি তখন নিচে একটা বাউন্ডারি ওয়াল ছিল, এই জায়গায় খাল ছিল, এই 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 জায়গাতে ওয়াল ছিল না। ওয়ালটা ছিল ঠিক এই জায়গা দিয়ে, এই একটা সাঙার পেচ্ছে আর কি। এই জায়গাতে ওয়াল ছিল, এই জায়গাতে দোলার মতো ছিল। এই শিয়ালে লাশ উঠে নিলে এই জায়গা পাকিস্তান কারণে এই গোরস্থানে সারা গোরস্থান ভরে এমন এমন রেখছে, এটা এই জায়গায় জোলা থাকতে বেশাল দিতে জেলেরা, দেখছেন না?
আপনি আমার কাছে শোনেন, হ্যাঁ সেদিকেও দিছে। হ্যাঁ হ্যাঁ,
সেই বেশালের জালে একদিনকে এই জাল দড়ি গোছা চলে যেতে যাবে চাইতেছে। আমি কি হয়েছে রে? সবাতের রাত্রি দেখা দেখ সারা গোরস্থান ভরে সমস্ত মুসল্লিদের দাঁড়া গেছে। এমন এমন এই গোরস্থানের বয়স না হলেও মনে করেন যে আমার বুধ দেওয়ার পরে তো আমি দেখতেছি ব্রিটিশ আমলেতে এই গোরস্থান 60-70 বছর, হ্যাঁ 65 বছর আমার বয়স চলতেছে। তারপরেও তার আগে অনেক আগেতেই ব্রিটিশ আমলেতে এই গোরস্থানে লাইট নাই, গোরস্থানে মাটি ফালান লাগবে, আরও একটা লোকের প্রয়োজন আছে, একার পক্ষে তো এত বড় একটা গোরস্থানে সম্ভব না।
অলৌকিক ঘটনা বলেন।
আর এই গোরস্থানে ভালো ভালো অলিদের কবরও আছে, এমন এমন দৃশ্য আছে আমার চোখে পেয়েছে যে সারা গোরস্থান ভরে মনে করেন যে একটা সুঘিরান মই মই ঘিরান থাকে এমন এমন দিন যে তাদের কারণেই সমস্ত গোরস্থানের মুর্দাগারে গোরাজা পর্যন্ত মাপ হয় আমার মনে হয়, আমি দেখছি।